ও সখিনা গেছো সখিনা ভইলা আমারে।
এই মামা যাবেন?
আরে মামা যাও মানে কই যাবেন?
সিডি এগারো নাম্বার।
মামা ভাড়া কিন্তু পেলাম একশো টাকা।
আরে মামা ভাড়া একশো দুইশো ভাড়া নিয়ে কোনো সমস্যা নাই, চলেন।
ওকে চলেন।
শালারে দেখে মনে হচ্ছে অনেক টাকা পয়সার মালিক, জিজ্ঞাসা করি কি করে। শালার আজকে একটা ফিটিং দিতে হবে।
এ মামা বিন বিন করে কি ভাবতাছো এত?
না মামা তেমন কিছু ভাবতেছি না। মামা একটা কথা জিজ্ঞাসা করব?
হ্যাঁ করেন।
আপনি কি করেন?
আমি বিজনেস করি, এখন বিজনেসের কাজে আমার একজন ক্লায়েন্টের কাছে যাচ্ছি কিছু টাকা নিয়ে।
তারে আজ স্কুলটা পথে ঢুকাইয়া জায়গা মতো নিতে হবে।
মামা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
যাইতাছি মামা।
কিরে মামা, আমি যে জায়গায় যাবো ওই জায়গার রাস্তা তো এটা না, তুমি কোন রাস্তা দিয়ে আমারে নিয়ে যাইতেছো?
আরে মামা আপনাকে আমি শর্টকাট নিচ্ছি, শর্টকাট। আপনি শুধু চুপ করে বসে থাকেন আর দেখেন।
কিরে সাজ্জাদ, বেলা হয়ে যেতেছে গা, রুমেল এখন আসতেছে না, বুঝলাম না, পকেটে নেই টাকা পয়সা।
হ্যাঁ বস, ঠিকই তো বলছেন, বেলা তো অনেক হয়ে গেছে, কিন্তু এখনো আসতেছে না, এটা কোনো কথা?
তারা একটু ওয়েট করে দেখি, দেখি আসে কিনা।
এই কিরে কিরে তোমরা কারা? রিক্সা কেন আটকাইছো আমার? এই মামা কোন জায়গা দিয়ে নিয়ে আসছেন আমাকে?
হ্যাঁ একদম চুপ, আর একটা কথাও না, যা আছে সব বের কর।
দেখুন ভাই, আপনারা দুনিয়াতে কাকে বিশ্বাস করবেন? একজন রিক্সা চালক, সেও কিনা আজ আমার সাথে প্রতারণা করল। আপনারা হয়তো অনেকেই রিক্সায় চলাচল করেন দিন বা রাত, তাদের সকলের কাছে একটাই অনুরোধ, রিক্সাওয়ালাদের সাথে সবকিছু শেয়ার করতে যাবেন না। হ্যাঁ হইতে পারে সে রিক্সাওয়ালা, কিন্তু সে রিক্সাওয়ালার আড়ালেও কিন্তু অনেক বড় প্রতারকও হইতে পারে। সুতরাং সকলেই চোখ কান খোলা রাখবেন রিক্সা চলাচলের সময়। সবাই আমাদের ভিডিওটি শেয়ার দিবেন এবং একটি করে লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।